বন্ধুরা এই দেখো, মুগ আর মুসুরির ডাল নিয়েছি, এখানে আলু, কুমড়া, মূলা নিয়েছি, এখানে ফুলকপি আর পাতাকপি, আর এখানে চাল। পাঁচমিশালি সবজি দিয়ে খিচুড়ি রান্না করব। এখন চাল ডাল দিয়ে দিব জলে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে সরষের তেল দিয়ে দিচ্ছি। কপিগুলো ভেজে নিব। কপিগুলো একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিব। হলুদ লবণ দিয়ে দিয়েছি, এখন ভেজে নিব। কপিগুলো আগে ভেজে তারপরে বাকি সবজিগুলো ভাজবো। এই যে বন্ধুরা, ফুলকপিগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, তেল বেশি করে দিচ্ছি, সোমবার দিয়ে দেবো একবারে। শুকনো মরিচ দিয়ে দিলাম, তেজপাতা তেজপাতা শুকনো মরিচ, আর এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। সোমবারই ভাজা হয়ে গেলে তারপরে সবজিগুলো দিয়ে দেবো। এই যে সবজিগুলো এখন দিয়ে দিচ্ছি, হলুদ লবণ দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভেজে নেব, ভেজে একদম ডাইরেক্ট খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা আস্ত দিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা খিচুড়িতে দিয়ে দিচ্ছি। খিচুড়ির মধ্যেও লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। সবজিতে দিয়েছি, খিচুড়িতে অল্প করে দিয়ে দিলাম। সবজিগুলো ভাজা হলে ডাইরেক্ট খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। কপিটা একটু পরে দেবো। সবজির মধ্যে একটু চিনি দিয়ে দেবো, আর এই পাতাকপিগুলো দিয়ে দেবো একসঙ্গে ভেজে ডাইরেক্ট খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। পাঁচ মিশালি সবজি দিয়ে খিচুড়ি, বাঁধাকপি, ফুলকপি, আলু, কুমড়া আর মূলো। এই যে দিদিভাই, দাদাভাই, আমার বন্ধুরা, সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন ডাইরেক্ট এই খিচুড়ির মধ্যে সবজিগুলো দিয়ে দিব। ফুলকপিটা একটু পরে দিব, নাহলে গলে যাবে। তোমরা এইভাবে পাঁচ মিশালি সবজি দিয়ে খিচুড়ি রান্না করে খাবে শীতের দিনে গরম গরম, খুব ভালো লাগবে খেতে। পারলে একটু ঘি নিয়ে নিবে, দেখবে আরো খুব টেস্ট। এই যে বন্ধুরা দেখো, আমার খিচুড়ি হয়ে গেছে। এখন একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, আর একটু আদা বাটা দিয়ে দিলাম সামান্য আগে। খিচুড়ি কম।
হয়ে গেছে আমার খিচুড়ি, পাঁচমিশালি খিচুড়ি। এখন নামিয়ে সবাই মিলে খাবো। এই যে বন্ধুরা দেখো আমার খিচুড়ি হয়ে গেছে, দেখেছো? পাঁচমিশালি সবজি দিয়ে খিচুড়ি, পাতলা খিচুড়ি হয়ে গেছে কমপ্লিট।